ভাইয়া দেখ না মেয়েটা কি কালোর কালো, তুই তুই একে বিয়ে করবি? তুই বিয়ে করলে কর, আমি কিন্তু একে ভাবি বলে ডাকতে পারবো না।
তা বাবা, আমার মেয়েকে কিরকম দেখলা, পছন্দ হয়েছে?
আপনারা কি ভেবেছেন? হ্যাঁ, আমার মতো একটা স্মার্ট ছেলে এরকম একটা কালো গাইয়া পেতনিকে বিয়ে করবে? হ্যাঁ, এই মেয়েকে যদি আমি আমার ঘরের বউ করে নেই তাহলে তো আমার ঘর অন্ধকার হয়ে যাবে।
বাবা, গায়ের রংটা কি সব, তুমি এই ব্যাপার করে না বললেও পারতে।
কিভাবে কথা বলবো আন্টি? হ্যাঁ, কিভাবে কথা বলবো? আপনার এই কালো মেয়েকে আমার গলায় ঝুলাতে যাচ্ছেন কোন সাহসে? হ্যাঁ, এই মেয়েকে কি বিয়ে করবে? কে বিয়ে করবে এই মেয়েকে? এই কালো মেয়েকে বিয়ে করা তো পাপ। ধুর, শুধু শুধু আমার মূল্যবান সময়গুলোকে নষ্ট করলাম। এই বোন চল তো, চত্ব সব।
মা, কি একটা মেয়ে জন্ম দিয়েছো তুমি, হ্যাঁ? এইভাবে দিনের পর দিন ছেলেরা আসে আর দেখে চলে যায়। আমি বুঝতেছি না এই মেয়েটাকে তুমি কিভাবে বিয়ে দিবা, ওকে কিভাবে তুমি ঘর থেকে বিদায় করবা। বাবা মারা যাওয়ার পর ওর দায়িত্বটা আমার উপর পড়েছে। এখন তো শুধু দায়িত্ব না, ও আমার মাথার বোঝা হয়ে গেছে।
ভাইয়া, আমি তোমাদের কাছে বোঝা? আমাকে নিয়ে তোমাদের এত অভিযোগ?
হ্যাঁ, তুই কালো হয়ে জন্ম নিয়েছিস কেন? তুই মরতে পারিস না? এই তুই মরে আমাদেরকে উদ্ধার করতে পারিস না?
হ্যাঁ, আমার তো মরে যাওয়াই উচিত, তাই না ভাইয়া? আমি কেন এখনো বেঁচে আছি? আচ্ছা, আমি যখন জন্ম নিয়েছিলাম, যখন আমার গায়ের রং কালো হয়েছিল, তখন তো তোমরা সবাই দেখতে পাইছিলে, তখন কেন আমাকে মেরে ফেলোনি? আমার এরকম জীবন আর ভাল লাগছে না। আমি নিজে প্রত্যেকটা দিন সেকেন্ডে সেকেন্ডে মরে যাই, আমার বাঁচতে ইচ্ছা করে না, তার উপর তোমাদের কথা। আমি যদি এতই বোঝা হয়ে যাই, আমাকে আরো আগে বলনি কেন? আমি বাসা ছেড়ে চলে যেতাম। তোমাদের ঘাড়ের উপর বসে বসে খাচ্ছি বলে প্রতিনিয়ত তোমরা আমাকে কথা শোনাচ্ছ। আজকে আমি কালো বলে রক্তের সম্পর্ক তুমি ছিন্ন করতে চাচ্ছ ভাই, আমাকে মরে যেতে বলছো। বিশ্বাস করো, এই কথাটার পরে না আমি সত্যি সত্যি মরে গেছি। তোমাদের কাছে আমি মৃত, আমি আর জীবিত নেই। তোমরা সবাই মনে করবে আমি মরে গেছি। আল্লাহ আমাকে এই কালো রং দিয়েছে, আমি তো ইচ্ছা করে এই কালো। আল্লাহ তো প্রত্যেকটা মানুষকে যত্ন করে গড়ে, আমাকেও যত্ন করে গড়েছে। হয়তো ভাই কালো রংটা তোমাদের কাছে, এই সমাজের কাছে, সবার কাছে অপ্রিয়, কিন্তু আমি কি করব?